আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, সেটা হলো Gangrene এর চিকিৎসা। আপনারা জানেন বাংলাদেশে প্রতিনিয়ত প্রতিদিন বিভিন্ন হসপিটালে বিভিন্ন মানুষের হাত এবং পা কেটে ফেলা হচ্ছে। ম্যাক্সিমাম ডায়াবেটিক্স রোগীর ক্ষেত্রে যাদের পায়ে Gangrene হয় তাদের পা কেটে ফেলা হয়, আঙুল কেটে ফেলা হয়। এইটা নিয়ে অনেকবার আমাদের কাছে অনেক রোগীদের অ্যাপ্লিকেশন আসছে। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য সুখবর, Ayush Pharma B D ইতিমধ্যে অনেক Gangrene এর রোগীকে সুস্থ করতে সক্ষম হয়েছে এবং আমাদের কাছে যে চিকিৎসা পদ্ধতি আছে ন্যাচারাল ট্রিটমেন্টের মাধ্যমে আমরা অনেক Gangrene রোগীকে চিকিৎসা দিয়েছি যাদের পা কাটা লাগে নাই। তো আমরা এখন আপনাদেরকে এরকম একজন রোগী দেখাবো যিনি দীর্ঘদিন যাবৎ এই রোগের জন্য চিকিৎসা নিচ্ছেন, কিন্তু ওনার পায়ের ক্ষত ডে বাই ডে বাড়তেই আছে এবং একটা পর্যায়ে পা কেটে ফেলার পর্যায়ে চলে আসছে। তো আমরা এখন রোগীকে দেখাবো এবং এটার চিকিৎসা আমরা শুরু করেছি এবং এই চিকিৎসার ফলাফল আপনারা দেখতে পারবেন। আপনারা দেখুন, আপনার নাম কি প্লিজ?
আমার নাম মোহাম্মদ শানু।
ওনার নাম হলো মোহাম্মদ শানু। আপনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পটুয়াখালী জেলা, বাউফল থানা।
আচ্ছা, তাও বলতেন। আপনি পেশায় কি করেন?
আমি এখানে ফাস্টফুডের দোকান।
ফাস্টফুডের দোকানদার। আচ্ছা, আপনার এই সমস্যাটা কতদিন যাবত?
এটা প্রায় পাঁচ ছয় বছর হলো।
পাঁচ ছয় বছর। আপনি কি এটার জন্য বাংলাদেশে কোন কোন হসপিটালে দেখাইছেন?
আমি এটার জন্য কুর্মিটোলা গেছি, তারপরে পঙ্গুতে গেছি, হ্যাঁ, বিভিন্ন হসপিটাল, তারপরে উপশমে গেছি।
বিভিন্ন হসপিটালে অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছেন, উপশমন, কিন্তু আপনার এটা ভালো হয় নাই। মানে আপনি অনেক ওষুধ খেয়েছেন, অনেক অ্যান্টিবায়োটিক খেয়েছেন, ভালো হয় নাই।
হ্যাঁ, এটা।
দর্শক আপনারা দেখলেন ওনার ক্ষতটা দেখেন, ওনার পায়ে কি ধরনের পচন ধরেছে। এই ধরনের পচনের পরে সাধারণত পা কেটে ফেলতে হয় এবং ক্ষত হয়ে পা হাড্ডি পর্যন্ত পচন পৌঁছে দেয়। তো আমরা এই রোগের চিকিৎসা দিচ্ছি, ওনাকে আজকে আমরা ট্রিটমেন্ট শুরু করেছি। ওনার ট্রিটমেন্টের পর্যায়গুলো আমরা আপনাদেরকে আপডেট আপনাদেরকে দেবো এবং কিভাবে উনি সুস্থ হচ্ছেন পুরো বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আমি শুধু এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে এই মেসেজ দিতে চাচ্ছি যে যারা Gangrene রোগে আক্রান্ত, যাদের পায়ে ক্ষত হয়েছে, ডাক্তার বলছে পা কেটে ফেলতে হবে, আপনারা নিরাশ হবেন না, কারণ আমরা এই রোগীর এই রোগের খুব উন্নত মানের ন্যাচারাল ট্রিটমেন্ট বাংলাদেশে নিয়ে এসেছি, যার মাধ্যমে আপনারা এই Gangrene রোগীদের পা কাটা থেকে তাদেরকে রক্ষা করতে পারেন। এবং আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে এটা আপনারা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। জি, আল্লাহ হাফেজ।